Hey coders, welcome back to anCoder, it's Mamun here and welcome back Django Authentication সিরিজের। গত ভিডিওতে কিন্তু আমরা দেখেছিলাম কিভাবে গুগল অথেন্টিকেশন করতে হয়, গুগল অথেন্টিকেশনের মাধ্যমে লগ ইন রেজিস্ট্রেশন আমাদের প্রজেক্টের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা দেখেছিলাম, তাই না? দেন আজকের ভিডিওতে আমরা দেখবো কিভাবে GitHub দিয়ে আমাদের অথেন্টিকেশন ম্যানেজ করতে হয় এবং আমরা আমাদের প্রজেক্টের মধ্যে অ্যাপ্লাই করব। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা দেখার চেষ্টা করবো যে বিভিন্ন সোশ্যাল অ্যাপ্লিকেশন যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা আদার্স, সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। তাহলে শুরু করা যাক, let's begin start. তো আমি চলে আসছি আমার ভিএস কোডে। আমি গত ভিডিওর প্রজেক্টের মধ্যে আছি। আমাদের গত ভিডিও ছিল গুগল অথেন্টিকেশন এবং আমি প্রত্যেকটা ভিডিও শেষে কোডগুলো আমি গিটহাবে আপলোড দিয়ে আপনাদেরকে দিয়ে দিতেছি। আপনারা যদি ডিসক্রিপশন ওপেন করেন তাহলে কোডগুলো পাবেন। দেন গিটহাবের মধ্যে যাবেন, অথেন্টিকেশন, এখানে session authentication, token, JWT, Google সব ধরনের অথেন্টিকেশনের কোড আমি আপনাদেরকে প্রোভাইড করতেছি এবং আজকেরটাও পাবেন GitHub authentication নামে। তো আমাদের গত ভিডিও যদি আপনারা বুঝে থাকেন তাহলে আজকের GitHub authentication একদম সিম্পল। সিম্পল কিসের জন্য? কারণ আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হবে না এক্সট্রা করে, আমাদের কোনো কিছু এক্সট্রা অ্যাড করতে হবে না। আমাদের শুধু যে যে জায়গায় গুগল দেখতে পাবেন সেই জায়গায় GitHub নামে রিপ্লেস করে দিবেন। আমি যদি কন্ট্রোল এফ চেপে গুগল লিখি, GOOGLE, এই যে যেই যে জায়গায় গুগল দেখতে পাবেন সেই জায়গায় কি করে দিবেন, GitHub করে দিবেন। ওকে, তাহলে শুরু করা যাক। GitHub, দেন আমাদের এখানে ফ্রন্ট কেস চেক করতে হবে, এটা আমাদের লোয়ার কেস ছিল, সো আমি সবকিছু কিন্তু লোয়ার কেসে ইউজ করছি GitHub। দেন এটা আমাদের টাইটেল কেস, তো এখানে আমাদের লিখতে হবে গুগলের পরিবর্তে লিখতে হবে GitHub title কেসে জি বড় হাতের ফার্স্ট লেটার। ওকে, দেন আমাদের আর কি করতে হবে, এখানে যদি আমাদের ফেসবুক ইউজ করতে হয় তাহলে আমাদের এখানে লিখতে হবে ফেসবুক, দেন এখানে লিখতে হবে ফেসবুক, ঠিক আছে। দেন ইনস্টাগ্রাম বা লিঙ্কডইনের জন্য সোশ্যাল অথেন্টিকেশনের জন্য আমাদের এটা ইউজ করতে হয়। আচ্ছা, আমরা আস্তে আস্তে কিন্তু সবকিছু দেখার চেষ্টা করব। এবং এখানে আছে আমাদের গুগল অথ 2, সেটা আমাদের পুরোটাই চেঞ্জ করতে হবে। এখানে আমাদের লিখতে হবে GitHub, GitHub, দেন এটা আমাদের লিখতে হবে GitHub। দেন এখানে আমাদের একটা কি নিয়ে আসতে হবে গুগল থেকে, সরি গুগল না GitHub থেকে। ওকে, দেন সিক্রেট কিটাও আমাদের প্রয়োজন হবে, আমরা এটা GitHub-এর ডেভেলপার অপশন থেকে নিয়ে আসবো এবং আমাদের ইউআরএলসে যাব, অ্যাকাউন্টসের মধ্যে ইউআরএলটা ঠিক যেভাবে আছে ঠিক সেভাবেই থাকুক। এবং রেজিস্টারে যাব টেমপ্লেটের মধ্যে, এখানে আমাদের গুগল অথ 2 আছে, তাই না, সেটা আমরা করে দেবো GitHub, GitHub। ওকে, ডান। তো আমাদের মডিফিকেশন ডান। আমাদের প্রয়োজন হবে দুইটা কি এর। তো সেক্ষেত্রে আমরা এই কিগুলো কোথা থেকে পাবো? আমি চলে যাব আমার ব্রাউজারে, ব্রাউজার থেকে আপনারা চলে যাবেন GitHub-এর মধ্যে।
এখান থেকে আমরা যাব সেটিংয়ের মধ্যে, দেন স্ক্রল করে একদম শেষে আসবেন, এখানে আমাদের ডেভেলপার সেটিং আপনারা খুঁজে বের করবেন। দেন আমাদের প্রয়োজন হবে অথ টু অ্যাপস। দেন এখানে লিঙ্কটা দেখে রাখেন, github.com, দেন সেটিং, সেটিং থেকে ডেভেলপার্স। তো আমি কিন্তু অলরেডি দুইটা ক্রিয়েট করে রাখছি, তো আমি আরেকটা নিউ থেকে ক্রিয়েট করার চেষ্টা করব, নিউ অথ অ্যাপ। আমি একটা নাম দিব, ধরেন ancoder নাম দিলাম, ancoder। দেন আমি হোম পেজে দিব আমাদের যেই সার্ভারে রান করতেছি, অর্থাৎ আমরা কিন্তু লোকাল সার্ভারে রান করতেছি, তো আমি লোকাল সার্ভারের হোম পেজ ইউআরএলটা দিলাম। এবং আমাদের এখানে প্রয়োজন হবে কলব্যাক, অর্থাৎ আমাদের রিডিরেক্ট করে কোথায় আসবে শেষ হওয়ার পর। দেন শেষ হওয়ার পর কিন্তু আমাদের কমপ্লিটে আসবে, কমপ্লিট থেকে গিটহাবে যাবে। দেন আমাদের অ্যাক্সেস করতেছি কি দিয়ে, অথ দিয়ে, তাই না? ইউআরএলসে গেলাম, অথ থেকে যাবে। ওকে, তো আমার এখানে লিখতে হবে অথ, অথ থেকে complete, then GitHub. Okay done. Then আমাদের আর কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা, কিছু চেঞ্জ করার প্রয়োজন নাই, আমি দিয়ে দিলাম রেজিস্টার অ্যাপ্লিকেশন। ওকে, আমাদের ক্রিয়েট সাকসেসফুল। এবং আমাদের ক্লায়েন্ট আইডিটা কি, এটা আমি কপি করলাম, আমি এখানে গিয়ে পেস্ট করে দিব। এবং আমাদের প্রয়োজন হবে সিক্রেট কি, তো সেটার জন্য আমি এখানে generate new client secret, then secret key সে একটা ক্রিয়েট করে দিয়ে দিচ্ছি, সেটা আমরা কপি করে এখানে পেস্ট করে দেব। ওকে, হোপফুলি আমাদের ডান। আমি কন্ট্রোল জে চেপে রান দিয়ে দিব। দেন এখান থেকে রেজিস্টার, আচ্ছা এটা আমি একটু চেঞ্জ করে দিই, রেজিস্টার যাব, এখানে দিয়ে দেবো গিটহাব। ওকে ডান। দেন আমি গিটহাবের মধ্যে ক্লিক করি, তো এই যে আমাদের গিটহাব অথেন্টিকেশন শুরু হয়ে গেছে। তো আমি অথরাইজ anmamun0 আমার আইডিটা, দেন এই যে ওকে রিডিরেক্ট হয়ে কিন্তু রেজিস্টার পেজে চলে আসছে। দেন আমি যদি অ্যাডমিন প্যানেলে যাই, দেন এখানে যদি আমি যাই ইউজারে, দেন I think এটা আমাদের ক্রিয়েট হয়েছে শেষেরটা, হ্যাঁ এটাই হবে। হ্যাঁ, এবং আমাদের সোশ্যাল অথ এই যে গিটহাব দিয়ে ইউজ করা হয়েছে এটাই যে এটা। দেন অথ টাইম পাবো আমরা, দেন আমরা এখানে লগ ইন ইউজার নেমটা পাবো এবং আমাদের রিফ্রেশ টোকেন পাবো এবং আইডিটা পাবো। আমাদের আইডি কি 96 লাস্টে 18। ওকে, তো হোপফুলি আপনারা বুঝতে পারছেন কিভাবে গিটহাব দিয়ে অথেন্টিকেশন করতে হয়, একদমই সিম্পল প্রসেস। এবং আমরা নেক্সট ভিডিও থেকে আমরা অন্যান্য সোশ্যাল অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে লগ ইন করতে হয় সেটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে thank you, আল্লাহ হাফেজ।